হ্যাঁ, নাম কি?
আমার নাম নারায়ণ পাল।
বয়স কত?
বয়স এই 68 বছর।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার ধরমপুর হসপিটালের পাশ দিয়ে পালপাড়া।
এই যে আপনার কি সমস্যা ছিল?
আমার নার্ভের ব্যাপার আছে, শিরা টান দিত, তারপরে অসুবিধা হতো, সেগুলো এখন মোটামুটি আমার ভালো আছে।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
নার্ভের জন্য আমি এসেছিলাম।
নার্ভের সমস্যার জন্য আপনি এখানে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনার নার্ভের সমস্যার জন্য কি কি সমস্যা হতো?
ওই শিরা টান দিত, তারপরে ব্যথা হতো, তারপরে হাঁটতে পারতাম না ঠিক মতো, সেগুলো এখন আপাতত কম আছে, আগের চেয়ে অনেক কম আছে।
তাহলে আপনার মেন সমস্যাটা কি ছিল?
নার্ভের রোগ।
নার্ভের রোগ।
হ্যাঁ, হাতে ব্যথা, হাঁটতে পারতাম না ঠিক মতো, লাঠি এখন বর্তমানে কম লাগে। এই হলো সমস্যা। আগের চেয়ে আমি অনেক সুস্থ।
লাঠি নিয়ে হাঁটতে হতো, এখন কি লাঠি ছেড়ে হাঁটতে পারেন?
হুম। হ্যাঁ, মাঝে মাঝে লাগে, মাঝে মাঝে লাগে না। ঠিক আছে।
মানে আগে যেমন লাঠি ধরে হাঁটতে হতো, লাঠি ছাড়া হাঁটতে পারতেন না, এখন সেই সমস্যাগুলো এখন আর নেই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই নার্ভের সমস্যাটা দিনের বেলা বেশি হতো না রাতের বেলা বেশি হতো?
দিনের বেলা ভালো থাকতাম, বিকেল হলে আমার সমস্যাটা বেশি হতো। এই আন্দাজে এখন একটুখানি কম আছে। ভালোর জন্যই তো তরুণবাবু আছে, উনি তো খারাপ করার জন্য তো নেই। ওনার কাছে বহু লোক আসে, বহু উপকৃত হয়। উপকৃত নাহলে কেউ কি কারোর কাছে যায়? উনি আছেন, ভালো চিকিৎসা করেন বলেই আমরা আসি, আপনারাও আসেন। মানে উত্তরও ভালো, ডাক্তারও ভালো, সব দিক দিয়ে উনি সাকসেসফুল লোক।
কি আপনার কথা শুনে এখানে কেউ এসছে?
হ্যাঁ, এসছে, তারাও বলেছে আমাকে, আমি আগের চেয়ে ভালো আছে।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছ থেকে কতদিন ওষুধ খাওয়ার পরে সুস্থ হয়ে গেছেন?
ওই 6 মাস বা 4 মাস থেকে আরম্ভ হয়েছে ভালো।
4 মাস খাওয়ার পর থেকে আপনি রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ।
আপনার নার্ভের সমস্যার জন্য আপনি বাড়িতে কোনো কাজ বাজ কিছু করতে পারতেন?
না, মাঝে আমি করতে পারতাম না, এখন টুকটাক আমি করি।
বাড়িতে কোনো কাজ বাজ কিছু করতে পারতেন না, তাই তো?
না না, পুকুরে জাল মারার জন্য এখন পারি, বড় আগে পারতাম না, এখন জাল মারি।
আগে পারতেন না।
শক্তি আমার আগের চেয়ে ভালো, আগে যেটা ছিল এই হাতটা এখন মোটামুটি।
এই বা হাত দিয়ে কোনো কাজ করতে পারতেন না, তাই তো?
না, পড়ে যেত বারবার।
এখন হাত দিয়ে সব কাজ করতে পারছেন? হাত নাড়িয়ে একবার দেখিয়ে দিন সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, কুড়োল কোপাই, কুড়োল কাঠচালা করি। আমি এখন তরুণ মণ্ডল ডাক্তারবাবুর জন্য আমি আগের চেয়ে অনেক ভালো আছি। আপনারাও আসেন, দেখান, তাতে কোনো অসুবিধা নেই। আমি চাই আপনারা আসুন, কোনো রকম অসুবিধা নেই। ডাক্তারবাবু ভালো চিকিৎসা করে, আমার দৃঢ়তর বিশ্বাস, আমরাও বিশ্বাস করে নিচ্ছি, আপনারাও বিশ্বাস করে নেন, কোনো অসুবিধা নেই।